সান্তিয়াগো বের্নাবেউতে একটা রাজকীয় রাত, চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ 16 উপলক্ষ এবং আরেকটা বড় উপলক্ষ মাদ্রিদ ডার্বি। সেখানে রাজকীয়ভাবে রিয়াল মাদ্রিদের এন্ট্রেন্স, তাদের সেই স্বভাবসুলভ বাসে করে তাদের অভ্যর্থনার জন্য কত উন্মাদনা, এবং ঠিক বিপরীতে লাল বাসে করে, লাল প্লেনে নয়, লাল বাসে করে আতলেতিকো মাদ্রিদের অ্যারাইভাল, সব উপলক্ষ প্রস্তুত ছিল এরকম একটা ম্যাজিক্যাল নাইটের জন্য। সান্তিয়াগো বের্নাবেউ এবং রিয়াল মাদ্রিদের জন্য সেই নাইটটা ম্যাজিক্যাল ছিল। প্রথমে রদ্রিগোর সেই গোল, তারপর হুলিয়ান আলভারেজের সেই ম্যাডনেস অফ আ গোল, কিন্তু তারপর সেই ম্যাজিকটা প্রডিউস করলেন ব্রাহিম দিয়াজ। সান্তিয়াগো বের্নাবেউতে রিয়াল মাদ্রিদের সেই 500তম চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে একটা স্মরণীয় মুহূর্তের জন্ম দিলেন। কিন্তু রিয়াল মাদ্রিদ হাসি মুখে বাড়ি ফিরল, কিন্তু আতলেতিকো মাদ্রিদ তারা হেরেও হারলো না, কারণ নাটক জমে আছে পরের রিয়াদ এয়ার মেট্রোপলিতানোর সেকেন্ড লেগের ম্যাচের জন্য। গতকালকের চ্যাম্পিয়ন্স লিগের মঙ্গলবারের রাতের আতলেতিকো মাদ্রিদ, রিয়াল মাদ্রিদ এবং আতলেতিকো মাদ্রিদের সেই ডার্বিতে কথা বলার আছে অনেক কিছুই, কথা বলার আছে ক্লাব ব্রুজ অ্যাস্টন ভিলার ম্যাচ নিয়ে, ডর্টমুন্ড লিলের ম্যাচ নিয়ে এবং PSV আর্সেনালের ম্যাচ নিয়ে, যে আর্সেনাল কিংবা আর্তেতা ভুলে গিয়েছিলেন রমজান মাস চলছে, কিছুটা সংযম করা উচিত। এভাবে এতগুলো বছর আগের একটা স্কোর কার্ড বা স্কোর লাইন মনে না করিয়ে দিলেও তিনি পারতেন, ঘটনাটা রমজান মাসেই ঘটেছিল। যাই হোক, সিরিয়ালটা একটু আসি সেই মাদ্রিদ ডার্বি নিয়ে। মাদ্রিদ ডার্বির ফলাফলটা 2-1 হয়েছে, সেটা 3-1ও হতে পারতো রিয়াল মাদ্রিদের পক্ষে। সেটা আমার কথা নয়, সেটা যারা গতকালকে ম্যাচ দেখেছেন তারা মোটামুটি বুঝতে পারছেন যে শেষ মোমেন্টে, একদম শেষ লাইন অফ প্লেতে এমবাপের স্কোয়ার করার পর ভিনিসিউস যেখানে একটা ট্যাপ ইন করার সুযোগ পেয়েছিলেন, সেটা যদি একটুর জন্য ডিফ্লেক্টেড না হতো, সেখানে যদি লাস্ট ডিচ ওই ট্যাকেলটা না হতো আতলেতিকো মাদ্রিদের, সেখানে রিয়াল মাদ্রিদ হয়তো 3-1-এর অ্যাডভান্টেজ নিয়ে এই ম্যাচটা শেষ করতে পারতো। সেই কথাটি টেনে আনছেন দিয়েগো সিমিওনে। তিনি বলছেন যে সরাসরি we survived, মানে আমরা বেঁচে ফিরেছি এই সান্তিয়াগো বের্নাবেউ থেকে, কারণ ওই লাস্ট মোমেন্টের হিসাবটা যদি একটু এদিক ওদিক হতো, এমবাপের সেই স্কোয়ার থেকে ভিনিসিউস যদি কনভার্ট করতে পারত, তবে ফলাফলটা 3-1-এ শেষ হতো, পুরো মাটি হয়ে যেত দিয়েগো সিমিওনের পুরো তার যত কষ্ট তিনি করেছেন পুরো ম্যাচে সবটুকুই। আনচেলত্তিও বলছেন যে আতলেতিকো মাদ্রিদের সঙ্গে খেলাটা তাদের মোটেই পছন্দ না, তারা আতলেতিকো মাদ্রিদের সঙ্গে খেলতে এভাবে পছন্দ করেন না, সেটা যদি চ্যাম্পিয়ন্স লিগের উপলক্ষ হয় সেটা তো আরো ভিন্ন প্রসঙ্গ। তিনি বলছেন যে এই সপ্তাহের ম্যাচটা তো কঠিন হয়েছে, কিন্তু পরের সপ্তাহের ম্যাচটা আরো অনেক বেশি কঠিন হতে যাচ্ছে, কারণ মার্জিন মাত্র একটা গোলের। এবং কার্লো আনচেলত্তি ওই জায়গাতেও পয়েন্ট আউট করছেন যে আরেকটা গোলের লিড বেশি হলে রিয়াল মাদ্রিদের জন্য অনেক বেশি সুবিধা হতো রিয়াদ এয়ার মেট্রোপলিতানোতে পরের লেগটা খেলার জন্য। এখন রিয়াল মাদ্রিদ 2-1 গোলে জিতেছে, গতকালকে রিয়াল মাদ্রিদের জন্য একটা স্পেশাল নাইট ছিল, কিন্তু এই স্পেশাল নাইটগুলোতে এবং বিশেষ করে চ্যাম্পিয়ন্স লিগের নাইটগুলোতে রিয়াল মাদ্রিদের যদি ভিনিসিউস ফ্লপ করেন, যদি এমবাপে ফ্লপ করেন এবং গতকালকে বেলিংহাম ছিলেন না। আপনি একটা না মানুষের নাম বারবার ভুলে যান, সেটা হচ্ছে ওই বিএমভিআর এর শেষ নামটা, যে নামটা এর আগে আস বা মার্কা কেউ অ্যাড করতে চায়নি, that R is Rodrygo Goes. এবং সেই রদ্রিগো গোয়েজের চতুর মুভমেন্টের কারণে রিয়াল মাদ্রিদ গতকালকে প্রথম গোলটা পেয়েছেন। এবং রিয়াল মাদ্রিদ আতলেতিকো মাদ্রিদের প্রিভিউতে যখন প্রথম রিয়াল রিফাত মাসুদ কথা বলেছিলেন যে ওই ফ্ল্যাঙ্কটাতে যেখানে হাভি গালান এবং জুলিয়ানো সিমিওনে অপারেট করে থাকেন, সেই ফ্ল্যাঙ্কে বার্সেলোনার এগেনস্টে আতলেতিকো মাদ্রিদ গোল কনসিড করেছিল। এর আগেও আতলেতিকো মাদ্রিদ সেই চ্যানেলে গোল কনসিড করেছিল এবং রিয়াল মাদ্রিদ সেই ট্যাকটিক্যালি প্রথম মিনিট থেকেই ওই জায়গাটা বুঝে তারা গতকালকে খেলা শুরু করেছে। আপনি দেখবেন যে কিলিয়ান এমবাপে এবং কিলিয়ান এমবাপে নয়, ভিনিসিউস এবং রদ্রিগো, তারা যেভাবে ওই ওয়াইড চ্যানেলটা মেনটেন করেছেন একদম বাই লাইনের সঙ্গে, একদম সাইড লাইনের সঙ্গে, সেই মেনটেন করেই বেসিক্যালি ভালভের্দে সেখানে রিলিজ করে দিলেন রদ্রিগোকে, হাভি গালানকে বিট করে রদ্রিগোর ওভারল্যাপিং রানটা সেখানে একটা চমৎকার ফিনিশের জন্ম দিল চ্যাম্পিয়ন্স লিগে। এবং রদ্রিগোর জন্য স্পেশাল একটা মোমেন্ট বটেই এই মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে তিনি যেমন রেগুলার গোল পেয়ে যাচ্ছেন এবং ক্লাচ মোমেন্টে, ম্যাচের শুরুতে ক্লাচ মোমেন্টে তিনি কিন্তু রিয়াল মাদ্রিদকে অনেক বড় একটা কাটিং এজ অ্যাডভান্টেজ এগিয়ে দিচ্ছেন। চ্যাম্পিয়ন্স লিগে গোল করার হিসাবটা একবার দেখুন যে 5 জন প্লেয়ার রিয়াল মাদ্রিদের হয়ে 25টা প্লাস গোল পেয়েছেন, সেই এলিট লিস্টে রদ্রিগোর নামটা গতকালকে উঠে গেছে। সবার উপরে ক্রিস্টিয়ানো রোনালদো সবাইকে ছাড়িয়ে আছেন, কিন্তু এই লিস্টে একদম নিচে 25+ গোল নিয়ে আছেন রদ্রিগো। রদ্রিগো ঠিক 2 মিনিট পরে পঞ্চম মিনিটে আরেকবার সুযোগ পেয়েছিলেন, সেম ফ্ল্যাঙ্কে হাভি গালানকে আরেকবার বিট করে যেই টাসলটা হয়েছে সেখানে পেনাল্টির কলও করা হয়েছিল। স্বাভাবিকভাবে সেখানে ক্লেমো তোরপা পেনাল্টিটা দেননি, কারণ সেটা পেনাল্টির এনাফ কল ছিল না। সেখানেও কিন্তু রদ্রিগো আরেকবার সেখানে চান্স ক্রিয়েট করেছিলেন। প্রথম দিকে এমবাপে, ভিনিসিউস তারা তাদের ফ্ল্যাঙ্ক থেকে বিট করে চান্স ক্রিয়েট করার চেষ্টা করেছিলেন। এমবাপে ভিনিসিউসের প্রসঙ্গে একটু পরে আসছি, কারণ যাকে নিয়ে কথা না বললেই নয় এবং যাকে মূলত এই দুইজনের কম্প্যারিজনে বলা হচ্ছে এই মৌসুমে সবচেয়ে বেশি ক্লিনিক্যাল, সবচেয়ে বেশি শার্প এবং সবচেয়ে ব্রিলিয়ান্ট কাজটা করছেন, তিনি হচ্ছেন লা আরানা হুলিয়ান আলভারেজ। আপনি বুঝতে পারছেন এই ম্যাচের তেজ বা এই ম্যাচের যে ঝাঁঝ রয়েছে সেটা মাল্টিপ্লাইড হবে। সেখান থেকে আতলেতিকো মাদ্রিদ যে কাজটা করে, তারা যখনই যত সময় আগাতে থাকে তারা এই সিজনে তারা খোলস থেকে বেরিয়ে আসে, ফ্রন্ট ফুটে খেলার চেষ্টা করে। সেই ফ্রন্ট ফুটে খেলার চেষ্টাটা অন্তত 65 মিনিট পর্যন্ত ছিল, কিন্তু ফার্স্ট হাফে 34 মিনিটের মাথায় যখন আলভারেজ বলটা রিসিভ করলেন, তিনি সেখানে কামাভিঙ্গাকে কাটিয়ে গেলেন। আপনি তখন এক্সপেক্ট করেননি যেই অ্যাঙ্গেল থেকে আলভারেজ শুটিং অ্যাঙ্গেলে ছিলেন সেখান থেকে শুট করে তিনি গোল পাবেন। It's like a FIFA finish, it's like a text book street finish. সেখান থেকে আলভারেজ যেভাবে কার্লিং শটটা নিয়ে ফিনিশ করেছেন, that was a moment of madness. এই হুলিয়ান আলভারেজ তার প্রথম সিজনে আতলেতিকো মাদ্রিদে এসে 22টা গোল পেয়েছেন, 5টা অ্যাসিস্ট, সব মিলে তার 27টা গোল কন্ট্রিবিউশন। এবং সেটা যদি আপনি তার প্লেয়িং টাইমের হিসাব করে আনেন তাহলে তিনি প্রত্যেকটা 99 মিনিটে একটা করে গোল কিংবা অ্যাসিস্ট রাখছেন। আলভারেজ এমন একজন স্ট্রাইকার যিনি অনেকগুলো রোলে খেলতে পারেন। আপনি গতকালকে ম্যাচেই দেখবেন তিনি পকেট স্পেসে খেলছেন, কখনো নাম্বার 8 রোলে, কখনো সেগুন্দা ভলান্তে রোলে, কখনো নাম্বার 9 ফলস 9, নাম্বার 10 রোলে তিনি গ্রিজমানের সঙ্গে সোয়াপ করে খেলেছেন। এরকম একটা রোলস রয়েস প্লেয়ার থাকা এই আতলেতিকো মাদ্রিদ এবং দিয়েগো সিমিওনেকে আলাদা একটা অ্যাডভান্টেজ দিচ্ছে, যে ধরনের ফুটবলটা তারা এইভাবে খেলছে ফ্রন্ট ফুটে। আতলেতিকো মাদ্রিদ যে ক্যাম্পেইনগুলো তো ভালো করেছে, সেখানে ভাভা এবং দিয়েগো কস্তা আতলেতিকো মাদ্রিদের হয়ে সবচেয়ে বেশি গোল করেছিলেন এর আগে, সেই তালিকায় প্রায় কাছাকাছি কিন্তু ধরে ফেলেছেন। রিয়াদ এয়ার মেট্রোপলিতানোতে সেকেন্ড লেগে হুলিয়ান আলভারেজ আরো সুযোগ পাবেন সেরকম মোমেন্ট অফ ম্যাডনেস ক্রিয়েট করার জন্য, কিন্তু এই ম্যাচটা রিয়াল মাদ্রিদ জিতেছে। কিন্তু রদ্রিগো তিনি ম্যাচ শেষে তো তিনি ম্যান অফ the ম্যাচের পুরস্কার নিয়েছেন এবং আতলেতিকো মাদ্রিদকে নিয়ে একটু কথা বলেছেন, বলছেন যে এই আতলেতিকো মাদ্রিদ তাদেরকে চমকে দিয়েছে, কারণ এরকম ফ্রন্ট ফুটে খেলাটা তিনি এক্সপেক্ট করেননি, তিনি ভেবেছিলেন যে তারা সিট ব্যাক করে খেলবে। এখন আতলেতিকো মাদ্রিদের এই রহস্যটা কি, তারা কিভাবে গতকালকে রিয়াল মাদ্রিদকে এভাবে বাইপাস করে সেন্ট্রালি বল পজিশন রেখে ম্যাচ খেলার চেষ্টা করেছে? আপনি দেখবেন যখন যতই সময় এগিয়েছে, লিনোর positioning was very crucial for Atletico Madrid possession and ball control. Lino যখন সেন্ট্রালি মুভ করেছেন তখন রদ্রিগো দি পল এই সিজনে মোটামুটি তার মিডফিল্ড পজিশন থেকে বের হয়ে এসে এই রাইট ব্যাক রোলটাতে তিনি মোটামুটি অপারেট করেন, কারণ মার্কোস ইয়োরেন্তে চলে যান মিডফিল্ডে, অর্থাৎ মিডফিল্ডে মার্কোস ইয়োরেন্তে, স্যামুয়েল লিনো এবং বারিওসের একটা কম্প্যাক্ট মিডফিল্ডকে আপনার বিট করার জন্য সাধারণত 4-4-2 মিড ব্লক দিয়ে আপনার হবে না, যেটা রিয়াল মাদ্রিদ কালকে 4-4-2 মিড ব্লকে ছিল এবং শেষ পর্যন্ত ফাইনালি সেকেন্ড হাফে একটা বড় সময় ধরে তাদেরকে 4-5-1 ব্লকে তাদেরকে আতলেতিকো মাদ্রিদকে ফেস করতে হয়েছে। এখন রদ্রিগো দি পল এই স্পেসিফিকলি রাইট ব্যাক রোলে, রাইট ব্যাক রোল নয়, রাইট ব্যাকের এই জোনটাতে অপারেট করলে কি হয় সাধারণত এই একটা সিকোয়েন্স আপনি দেখুন সেকেন্ড হাফে যে আতলেতিকো মাদ্রিদ রাইট ফ্ল্যাঙ্কের একটু নিচে, রাইট হাফ স্পেসের একটু নিচে ওই সাইড লাইনের পাশে ওভারলোড করছে, তাদের বাইপাস বা মিডফিল্ড অপশন একটু বেশি ক্রিয়েট রেখে পাসিং ওভারলোডটা ক্রিয়েট করে। অর্থাৎ যখন আপনি নিউমেরিক্যাল সুপারিয়রিটি পাচ্ছেন এই স্পেসিফিক জোনে, তখন আপনি পরের হাফ স্পেসে বা বক্সের একটু বাইরে কিন্তু ওই ওভারলোডকে ধরে এই গ্রিজমান কিংবা আপনি আলভারেজকে রিলিজ করে দিতে পারবেন, সেই চেষ্টাটাই তারা করছিলেন। কিন্তু পরবর্তীতে দিয়েগো সিমিওনে যে কাজটা করেছেন তিনি হচ্ছে যখন দেখলেন রিয়াল মাদ্রিদ একটা গোল করে এগিয়ে গেল, তিনি মূলত তার পুরো সাবস্টিটিউট বেঞ্চটাকে নামিয়ে দিলেন। আমরা জানি যে সাবস্টিটিউট বেঞ্চ থেকে আতলেতিকো মাদ্রিদের মতো এরকম এফিশিয়েন্ট এই সিজনে আর কেউ নেই। সাধারণত এই আতলেতিকোর সাবস্টিটিউট বেঞ্চ এই সিজনে 16টা গোল করেছে এবং স্পেসিফিকলি সেটা যদি স্টপেজ টাইমে চলে যায় তবে সেটা 13টা গোল। তবে গতকালকে সম্ভবত দিয়েগো সিমিওনে ভেবেছেন যে এই টাইটাতে যদি ক্রস করে সরলতকে বল ডেলিভারি দিয়ে বা ডিরেক্টলি বল খেলে যদি একটা গোল আদায় করা যায়, সেটাই তিনি করতে চেয়েছেন। তিনি আর বল পজিশন রেখে তিনি রিয়াল মাদ্রিদকে বলের ভারটা ছেড়ে দিয়েছেন, ভেবেছেন যে সেভাবেই ডিরেক্ট ট্রানজিশনে খেলবেন, সেটা আপাতত কাজে লাগেনি। তাই কোরেয়া, সরলত এবং গ্যালাহার নামার পর বেসিক্যালি আতলেতিকো মাদ্রিদের পজিশনটা হয়ে গিয়েছিল 5-3-2।
রিয়াল মাদ্রিদের ট্যাকটিক্যাল এফিসিয়েন্সি নিয়ে আলাদা করে কথা বলার অনেক কিছু আছে, কিন্তু রিয়াল মাদ্রিদ যখন একটা ম্যাচ খেলছে এবং সেটা চ্যাম্পিয়ন্স লিগ, আপনি জানেন there will be some spark from an individual, there will be something out of nothing. এবং সেই গল্পটাই সেকেন্ড হাফের একদম শুরুতে কিছুক্ষণ পর লিখলেন ব্রাহিম দিয়াজ। তিনি হয়তো ম্যাচটা খেলতেনই না, যেহেতু জুড বেলিংহাম সাসপেনশনের কারণে তিনি ম্যাচটা খেলতে পারেননি, তার রোলটাতে ব্রাহিম দিয়াজকে খেলতে হয়েছে। ব্রাহিম দিয়াজ তার মতো করে নিজের মতো করে খেলেছেন এবং ব্রাহিম দিয়াজ ওই স্পেসিফিক জায়গায় যখন হিমেনেসকে কাটিয়ে যাচ্ছিলেন, তার বাঁ পাটা যেভাবে ফ্লাস্টার করেছে, আপনার মনে হয়েছিল হয়তো ব্রাহিম দিয়াজ পড়ে যাবেন, but no, Brahim Diaz had a magic out of his hat. তিনি বলটা পার করে তো হিমেনেসকে ফেলে দিলেনই, এরপরও তিনজনের ফাঁক দিয়ে যে ফিনিশটা করেছেন সেটা সান্তিয়াগো বের্নাবেও আসলেই ডিজার্ভ করে। সান্তিয়াগো বের্নাবেওতে গতকালকে টিফো দেখা গিয়েছে, তারা সেই টিফোতে বলেছেন we want to see you as champions. এই রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ স্টেজে তারা লিলের কাছে হেরেছে, তারা লিভারপুলের কাছে হেরেছে, কিন্তু তারপরও এই চ্যাম্পিয়ন্স লিগ যখন স্টেজটা, তখন এই ধরনের মোমেন্ট অফ ম্যাজিক সান্তিয়াগো বের্নাবেওতে আপনি বছরের পর বছর দেখে এসেছেন এবং সেটাই এই গ্রাউন্ডটা, এই মাঠটা ডিজার্ভ করে। 500তম ম্যাচে, 500তম ইউরোপিয়ান ম্যাচে গতকালকে রিয়াল মাদ্রিদ 300তম জয় পেয়েছে। সেটা যদি আপনি ইউরোপিয়ান কোয়ালিফিকেশন রাউন্ডও বিচার করেন তবে সেই জয়টা 302। তবে যদি একদম চ্যাম্পিয়ন্স লিগে নামিয়ে আনেন তবে 300তম জয় এরকম একটা গোল থেকে আসা এবং যেই মোমেন্টটা ব্রাহিম দিয়াজ প্রডিউস করেছেন তিনি গ্রাউন্ডে সবার সাথে সেলিব্রেট করে, আপনি যে অ্যাঙ্গেল থেকেই দেখুন না কেন এই ছবিটা, this is something special. এবং এই স্পেশাল মোমেন্টগুলো শুধুমাত্র সান্তিয়াগো বের্নাবেওতেই সম্ভব, রিয়াল মাদ্রিদের পক্ষেই পুল অফ করা সম্ভব। এবং পুরো গতকালকের ম্যাজিক মোমেন্টগুলো, সেটার পেছনে কালকে কার অবদান সবচেয়ে বেশি ছিল? ব্রাহিম দিয়াজ তো গোল করেছেন, সেখানে রদ্রিগো গোয়েস গোল করেছেন, ঠিক আছে, কিন্তু আবারও রিয়াল মাদ্রিদে যদি একগাদা ফেরারি এবং একগাদা মার্সিডিজ থাকে সেগুলো অচল হয়ে যাবে যদি সেগুলোর ইঞ্জিন ঠিক মতো কাজ না করে। এবং রিয়াল মাদ্রিদের ইঞ্জিনকে সেটা আপনারা ভালো মতোই জানেন, সেটা হচ্ছেন ফেদে ভালভেরদে। ম্যানচেস্টার সিটির সঙ্গে সেকেন্ড লেগের ম্যাচটা শুরু করার পর ইনজুরির সমস্যার কারণে তিনি পরের কোনো ম্যাচ খেলতে পারেননি বা তাকে সেফ রাখার জন্য খেলানো হয়নি। সেই ফেদে ভালভেরদে গতকালকে রাইট ব্যাক রোলে শুরু করলেন এবং প্রথম যে গোলটা হয়েছে রদ্রিগো, সেই গোলের লাস্ট পাসটা কার ছিল? ফেদে ভালভেরদের। এবং ওই রাইট ফ্ল্যাঙ্কটাতে পুরোটা অপারেট করেছেন, ডিফেন্সিভলি হেল্প করেছেন এবং ফাইনাল থার্ডে বলের যোগান দিয়ে গেছেন কনস্ট্যান্টলি। এই ফেদে ভালভেরদে একের পরে ওঠানামা করেছেন এবং গতকালকে Rodrygo Goes man of the match হয়েছেন। তবে সম্ভবত কার্লো আনচেলত্তির ম্যান অফ the match এই ফেদে ভালভেরদে এবং তাকে নিয়ে বেসিক্যালি লাস্টে আনচেলত্তি কথা বলেছেন, বলছেন যে ফেদে ভালভেরদেকে ছাড়া এই ম্যাচে এভাবে প্রোগ্রেস করা হয়তো তাদের পক্ষে সম্ভব ছিল না এবং যাকে সবচেয়ে বেশি অ্যাপ্রিসিয়েট করা দরকার সেটা এই ফেদে ভালভেরদে। এবং শেষ পর্যন্ত এমবাপে এবং ভিনিসিউসকে নিয়ে তিনি আলোচনা করেছেন। তাকে প্রশ্ন করা হয়েছিল যে এই ম্যাচটা কি এমবাপে এবং ভিনিসিউসের সব অন্যতম ওয়ার্স্ট ম্যাচ কিনা, সেখানে তিনি এমবাপেকে ডিফেন্ড করেছেন, যে কাজটা আনচেলত্তি করে থাকেন। বলেছেন এমবাপের দাঁতের ব্যথার কারণে তিনি 3 দিন ট্রেনিং করতে পারেননি, সেই জায়গায় তিনি যেই কাজগুলো করেছেন ফার্স্ট হাফ এবং লাস্টের দিকে গিয়ে সেখানে তিনি যথেষ্ট মানে বাঁচিয়ে দিয়েছেন বেসিক্যালি। এবং ভিনিসিউস কিন্তু সেকেন্ড যে গোলটা হয়েছে ব্রাহিম দিয়াজের, সেখানে কিন্তু ভিনিসিউসের একটা অবদান ছিল, তাই ভিনিসিউসকে তিনি সাধারণত সমালোচনা করেননি। কিন্তু স্বাভাবিকভাবে ধরতে গেলে আপনি যখন দেখবেন যে কারা গতকালকে পারফর্ম করেছে, সেখানে এমবাপে এবং ভিনিসিউসের নামটা একটু নিচেই পড়ে যাবে। তাই এমবাপে এবং ভিনিসিউসের আসলে সময় রয়েছে রিয়াদ এয়ার মেট্রোপলিতানোতে সেকেন্ড লেগে রিয়াল মাদ্রিদের জন্য ম্যাচটা স্যালভেজ করা। তবে এই হারটা আতলেতিকো মাদ্রিদের জন্য হার বলা যেতে পারে না, কারণ তাদের হোম অ্যাডভান্টেজ রয়েছে, গোল মাত্র একটা গোলে তারা পিছিয়ে আছে এবং তারপর রিয়াদ এয়ার মেট্রোপলিটনে মাত্র একটা ম্যাচ পুরো সিজনে এই মৌসুমে আতলেতিকো মাদ্রিদ হেরেছে, লা লিগাতে এখনো পর্যন্ত হারেনি, লিলের কাছে হারতে হয়েছিল এই মাঠে। তাই চ্যাম্পিয়ন্স লিগের এই ম্যাচটাতে মাদ্রিদ ডার্বিতে প্রথম লেগটাতে রিয়াল মাদ্রিদ জিতলেও অ্যাডভান্টেজটা, একটা মেন্টাল এবং ফিজিক্যাল অ্যাডভান্টেজ এখনো আতলেতিকো মাদ্রিদ পাচ্ছে। তবে never say never, because this is Real Madrid. Real Madrid Atletico Madrid থেকে ফিরে যায় একটু PSV আর্সেনালের ম্যাচে। ও ম্যান, আপনারা প্লিজ আর্তেতার কাছে একটা গণক্ষমা কর্মসূচি একটা ঘোষণা দিন, কারণ আর্তেতা ডিজার্ভস ওয়ান। তার দলে স্ট্রাইকার নাই, তার দলে হ্যান নাই, ত্যান নাই, তারপরও তিনি PSVর মাঠে গিয়ে 7টা গোল দিয়ে আসলেন রমজান মাসে। ভাই একটু তো সংযম করেন ভাই, মানে 7টা গোল, এর মধ্যে 6 জন আলাদা আলাদা গোলস করা। তবে একটা গোল নিয়ে কথা বলতে হয়, সেটা হচ্ছে ইথান নুয়ানেরির গোলটা। সেকেন্ড গোলটা যখন আর্সেনাল কনভার্ট করলো রটারডামের জালে, সেখানে নুয়ানেরির গোলটা বানিয়ে দিলেন কে? লুইস মাইলস কেলি, এবং গোলটা করলেন নুয়ানেরি, যার বয়স 17 বছর 348 দিন। এই চ্যাম্পিয়ন্স লিগের নকআউট স্টেজে সবচেয়ে কম বয়সী গোল স্কোরারের লিস্টে ইথান নুয়ানেরি ঢুকে গেছেন 3 নম্বরে। এবং এই গোলটা স্পেশাল কারণ আর্সেনালের হেল এন্ড একাডেমির দুই প্রসপেক্ট মাইলস লুইস কেলি এবং নুয়ানেরির দুই কম্বিনেশনে এই গোলটা আর্সেনালের ফিউচারকে একটা ভালো সময় দেখাচ্ছে, ভালো প্রসপেক্ট দেখাচ্ছে। এবং এই ছবিটা যখন আপনি দেখবেন যে দুইজন গলায় কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে আছেন, এরাই কিন্তু চ্যাম্পিয়ন্স লিগের স্টেজে PSVর মাঠে গিয়ে এই গোলটা করলেন। আর্সেনালের জন্য সম্ভবত স্পেশাল এই ব্যাপারটা কি বলতে হয়। এবং এই ব্যাপারটা খেয়াল করে দেখুন, এখানে লুক ডিয়ং এর ছবিটা, তিনি 5 গোল খাওয়ার পর বেসিক্যালি তাকে সাবস্টিটিউট করা হলো এবং আর্সেনালের সঙ্গে এতগুলো গোল খেয়ে তার অবস্থাটা এরকম দশাই হয়ে গেছে। তবে মাইলস লুইস কেলি আরেকবার ভয় ধরিয়ে দিচ্ছিলেন আর্তেতাকে, কারণ একটা ইয়েলো কার্ড কনসিড করার পর তার পরবর্তীতে আবার সাথে সাথে তিনি একটা ট্যাকেল করলেন। ভাগ্য ভালো যে রেফারি তাকে হলুদ কার্ড দেখাননি, তাই পরবর্তীতে কালাফিওরিকে নামিয়ে মাইলস লুইস কেলিকে উঠিয়ে নেওয়া হয়েছে। কালাফিওরি গোল পেয়েছেন, মানে কে কালকে গোল পাননি। PSV যখন আর্সেনালের ঘরের মাঠে খেলতে আসবে, আর্সেনাল মোটামুটি 1.5 পা চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল স্টেজে দিয়ে রেখেছে। গতকালকে ইংলিশ ক্লাবগুলোর জন্য ভালো একটা দিন গিয়েছে। আর্সেনাল তো ম্যাচ জিতেছেই, কিন্তু ঠিক আগে অর্থাৎ আগের কিক অফে যে ম্যাচটা হয়েছিল রাত 11:45-এ, অ্যাস্টন ভিলা তাদের রিডেমশন স্টোরিটা লিখেছে ক্লাব ব্রুজের মাঠে গিয়ে। এবং টাইরন মিংস, তাকে মনে হচ্ছিল তিনি আবারও হ্যান্ডবল করে ফেলেছেন, যেই কাজটা তিনি প্রথমবার চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ স্টেজে করেছিলেন ব্রুজের বিপক্ষে, এবং তার ওই ভুলের কারণে ব্রুজের সঙ্গে তাদের 1-0 গোলে হারতে হয়েছিল। মিংস ফাইনালি সেখানে তার হাতে বলটা লাগেনি, বরং তিনি একটা লাস্ট ডিচ সেভ করে ভিলাকে সেখানে বাঁচিয়েছেন। তবে গতকালকেও অ্যাস্টন ভিলাকে ম্যাচে ফিরতে অনেক সময় নিতে হয়েছে। উনাই এমেরি যখন সাবস্টিটিউটগুলো করালেন, ফাইনালি ক্লাব ব্রুজের সেই অ্যাস্টিউট ফিজিক্যালিটি ভেঙে পরে ভিলা ম্যাচে কাম ব্যাক করতে পেরেছে। এবং একসময় মনে হয়েছে এই ক্লাব ব্রুজ আবারও হয়তো অ্যাস্টন ভিলাকে হারিয়ে দিলেও দিতে পারে। তবে ফাইনালি যেটা হয়েছে, রাশফোর্ড এবং আসেন্সিও মিলে আরেকবার দেখিয়েছেন যে কেন তারা এই সময় উইন্টার ট্রান্সফার উইন্ডোতে উনাই এমেরির জন্য ট্রাম্প কার্ড হয়ে এসছেন। কালকে এমি মার্টিনেজের জন্য একটা রেকর্ড হয়েছে, এই মৌসুমের চ্যাম্পিয়ন্স লিগের সবচেয়ে হাইয়েস্ট সেভ পার্সেন্টেজটা এখন এমি মার্টিনেজ নিজের করে নিয়েছেন। প্রথম হাফে কিন্তু এমি মার্টিনেজকে বেশ কয়েকটা সেভ করতে হয়েছে ক্লাব ব্রুজের বিপক্ষে, এবং সেটা না হলে হয়তো অ্যাস্টন ভিলা ভালো রকম বিপদে পড়ে যেতে পারতো। অ্যাস্টন ভিলার জন্য একটা অ্যাডভান্টেজ থাকছে যখন তারা ভিলা পার্কে ম্যাচ খেলতে আসবে। দুটো ইংলিশ দল হয়তো ভালো রকম অ্যাডভান্টেজ নিয়েই রেখেছে চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ 16 থেকে কোয়ার্টার ফাইনালে উঠে যাওয়ার জন্য। And speaking of the last match, Lille ডর্টমুন্ডের ম্যাচটা সম্ভবত ডর্টমুন্ডের জন্য একটা বিশাল let down. হয়তো ডর্টমুন্ডকে সিগন্যাল ইদুনা পার্কে খেলার জন্যই একটা অ্যাডভান্টেজ দেওয়া হয়েছিল, কিন্তু সেই অ্যাডভান্টেজটা কারিম আদিয়েমি যখন একদম ফার্স্ট হাফে নিয়ে দিলেন, এবং আপনার কারিম আদিয়েমির ম্যাজিকটা মনে রাখতে হবে, সেল্টিকের সঙ্গে 7-1 গোলে যে ম্যাচটা বরুসিয়া ডর্টমুন্ড জিতেছিল সেখানে এই কারিম আদিয়েমি হ্যাট্রিক করেছিলেন। এরপর একটা ইনজুরিতে পড়লেন, সিজনে একটা বড় সময় বাইরে থাকতেন, কিন্তু চ্যাম্পিয়ন্স লিগের স্টেজে এসে আবারও নিজেকে চেনালেন এই কারিম আদিয়েমি। কিন্তু তার গোলটা যদি সাস্টেইন করতো নিকো কোভাচ, একটু হাফ ছেড়ে বাঁচতেন, কারণ হ্যাকন হ্যারলসন শেষ পর্যন্ত ব্রুনো খেনেসিওর দলের জন্য একটা মোটামুটি বলতে পারেন যে একটা ট্রাম্প কার্ড হয়ে এসছেন, এবং লিল মোটামুটি তাদের ঘরের মাঠে যখন খেলবে বরুসিয়া ডর্টমুন্ডের সঙ্গে তখন অ্যাডভান্টেজটা তাদেরই হয়তো দিতে হবে, কারণ বরুসিয়া ডর্টমুন্ডের যে অবস্থা এই সিজনের শুরু থেকে শুরু করে মোট প্রথম ওপেনিং 7টা ম্যাচের মধ্যে 5টা ম্যাচ তাদের হারতে হয়েছিল, কোচ পরিবর্তন হয়েছে, নিকো কোভাচ এসছেন, এবং লিলের সঙ্গে তাদের ঘরের মাঠে খেলাটা মোটেও বরুসিয়া ডর্টমুন্ডের জন্য সহজ হবে না। তাই চ্যাম্পিয়ন্স লিগে মাদ্রিদ ডার্বি তো গিয়েছে, বাকি তিনটা ম্যাচও বেশ ইন্টারেস্টিং রেজাল্ট এসছে। চ্যাম্পিয়ন্স লিগের মঙ্গলবার রাতের রেজাল্টগুলো আরেকবার দেখে নেওয়া যাক। ব্রুজের মাঠে গিয়ে অ্যাস্টন ভিলা হারিয়ে দিয়েছে ক্লাব ব্রুজকে 3-1 গোলের ব্যবধানে। পরবর্তীতে মেইন ইভেন্টে বরুসিয়া ডর্টমুন্ড এবং লিলের ম্যাচটা ড্র হয়েছে 1-1 গোলে। অন্যদিকে PSV কে একটা ঐতিহাসিক রেকর্ডে 7-1 গোলে আর্সেনাল হারিয়ে দিয়েছে তাদের ঘরের মাঠে, এবং মাদ্রিদ ডার্বি ম্যাজিকে সান্তিয়াগো বের্নাবেউতে রিয়াল মাদ্রিদ 2-1 গোলে একটা আর্লি অ্যাডভান্টেজ নিয়েছে আতলেতিকো মাদ্রিদের এগেইনস্টে, but they have all to play for in the second leg. গতকালকে অর্থাৎ মঙ্গলবার রাতের চ্যাম্পিয়ন্স লিগ নিয়ে আপনার কি মন্তব্য এবং আপনার কি পারসেপশন? মাদ্রিদ ডার্বির পরবর্তী যে লেগটা হবে রিয়াদ এয়ার মেট্রোপলিতানোতে, সেটা নিয়ে আপনার প্রেডিকশন কি, এবং কোন দলগুলো বেসিক্যালি এই রাউন্ড অফ 16 থেকে এই 8টা দলের মধ্যে পরবর্তী কোয়ার্টার ফাইনালে চলে যাবে, সেটার প্রেডিকশনটা, আর্লি প্রেডিকশনটা জানিয়ে রাখতে পারেন আপনাদের কমেন্ট সেকশনে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.